আমরা সেদিন ছিলাম একটি চমৎকার নাটকের শুটিংয়ে। শুটিংটি হচ্ছিল, নাটকের নাম ছিল পরোপকারী মন্টু। এই পরোপকারী মন্টু নাটকে নাটকটি মূল গল্প বলেছিলেন ডিওপি সোহাগ শরীফ, আর এটি নাট্যরূপ এবং রচনা করেছিলেন Humayun Kabery. নাটকটি পরিচালনা করেছিলেন সঞ্জীব দাস। নাটকটি চমৎকার একটি নাটক। নাটকের শুটিং দেখছি আমরা, কুয়াশার ভিতরে শুটিং, নায়িকা দূরে দেখা যাচ্ছে, সুন্দর একটি পরিবেশ, দেখে অনেক ভালো লাগছে। নাটকটি এমন একটি নাটক, এবং আমাদের যে শুটিংগুলো হয় সেগুলো দেখবেন অনেক কষ্ট করতে হয়, অনেকগুলো ইউনিট থাকে, দুটো ক্যামেরা এখানে কাজ করছে, এখানে দুজন কথা বলছে, দুটি ক্যামেরা এটা ধারণ করা হচ্ছে। বিশাল একটি ক্যানভাস, চমৎকার একটি গ্রামের দৃশ্য, দেখে ভালো লাগে। আসলে শুটিংগুলো যখন করা হয় শীতের ভিতরে ভোরবেলায় আমাদেরকে ডেকে নিয়ে যায়, গাড়িতে নিয়ে আমাদের চলে যায়, যে শুটিং স্পটে সকাল থেকেই শুটিং করা শুরু করি, সারাদিন শুটিং চলে। তারপরে এডিটিং, ডাবিং, কোনো কোনো নাটকে ডাবিং হয়, কোনো কোনো নাটকে ডাবিং হয় না, লাইভ ভয়েস যায়। নাটকটি সরাসরি ভয়েস নেওয়া হয়েছে, এটা ডাবিং করা হয়নি। তো নাটকটিতে একটি মজার যে ব্যাপার সেটা হলো, আমরা বাস্তবেই নাটকটি করতে গিয়ে প্রচণ্ড রকমের যারা ছিল তারা সবাই হেসেছে, সবাই মজা পেয়েছে। এক একটা দৃশ্য, যেমন মারামারির দৃশ্যগুলো অনেকে জামা ছিঁড়ে ফেলেছে, গেঞ্জি ছিঁড়ে ফেলেছে, এটা বাস্তবেই শুটিংয়ের সময়। তো সেটা মানে ন্যাচারালিটি তুলে ধরার জন্য নাটকটিতে সবাই ভালো অভিনয় করার চেষ্টা করেছে। এখানে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। এই নাটকে অভিনয় করেছেন যারা, তাদের মধ্যে হলেন মূল চরিত্রে অভিনয় করেছেন আমাদের সকলের প্রিয় আকম হাসান, এবং আকম হাসানের সাথে আরও যারা আছেন তারা হলেন এম আর আলী, Humayun Kabery, রাজা হাসান, আরও অনেকে অভিনয় করেছেন। এই মুহূর্তে আমার সকলের নাম মনে আসছে না। তো নাটকটি আমরা যেভাবে নাটক করে থাকি সেটা হলো, গল্প নিয়ে প্রথমে আমরা ভাবি, গল্প নিয়ে ভাবার পরে তারপর নাটকের নাট্যরূপ চলে। নাট্যরূপ দেওয়ার পরে আমরা কলাকৌশলী শিল্পী সিলেকশন করি, তারপর কলাকৌশলীদের নিয়ে আমরা শুটিংয়ে যাই, শুটিং স্পট দেখে শুটিংয়ে যাই। তা এই নাটকটি আমরা সেভাবেই তৈরি করছি এবং খুব পরিচ্ছন্নভাবে একটি টিম ওয়ার্কের মাধ্যমে নাটকটি করা হচ্ছে। নাটকটি খুব শীঘ্রই এম এস টেলি হাউজের ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন এবং নাটকটির মেকআপ দিচ্ছে আমাদের টিটু, টিটু মেকআপ দিচ্ছে আমাদের মোয়া সালাম ভাইকে। সালাম ভাইয়ের টাকটাকে চকচক করার জন্য সে মেকআপটি দিয়ে দিচ্ছে। আমিও ওখানে একটু ভিডিও করলাম। এখানে দেখতে পাচ্ছি শুটিংয়ের আরেকটি দৃশ্য, নাটকের আরেকটি দৃশ্য চিত্রায়িত হবে। সবাই প্রস্তুতি নিচ্ছে, ক্যামেরা সেট করে আছে। এখানে আখম হাসান ভাই বাঁশ নিয়ে একজনকে বাড়ি দেওয়ার প্ল্যান করছে। ওখানে আমাদের সঞ্জীব দা এখানে দাঁড়িয়ে আছে, ডিরেক্টর দেখছি সিনটি। আখম হাসান ভাই বাড়ি দেওয়ার রিহার্সাল করছে। নাটকটি অ্যারেঞ্জমেন্ট দেখে বুঝতে পারছেন আমরা একটা নাটক কিভাবে আমরা করছি। সঞ্জীব দাস পরিচালক আমাদের সিনটি দেখছে এবং বুঝিয়ে দিয়েছে, আগে বুঝিয়ে দিয়ে এখন দেখছে সিনটি। এখন আমাদের টেক হবে, সবাই প্রস্তুতি নিয়ে বসে আছে। একটি দৃশ্য হতে গেলে অনেকের সহযোগিতা দরকার। আমাদের সোহাগ শরীফ ক্যামেরা পার্সন, সেও খুব সিরিয়াস, সে গল্প দিয়েছে, এই গল্পটি মূলত তারই। দেখতে পাচ্ছেন আমরা আজকে শুটিং করছি যেটা, সেটা উলোখোলা বলা হয় এটাকে, উলোখোলা জাকিরের বাড়িতে। জাকিরের বাড়ি আমরা এইভাবেই সেট করাই থাকে, ঘর বাড়ি সেট করা থাকে। আমরা এটা ভাড়া নিই, ভাড়া নিয়ে এখানে শুটিং করি। অনেকে মনে করেন যে ঘর বাড়িগুলো কোথায় পায় কি, অনেকে প্রশ্ন করেন। এটা আমরা ভাড়া নিই, ঘর বাড়িগুলো এভাবেই ফেলানো থাকে। আখম হাসান ভাই দৌড়িয়ে এসে বাড়ি দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল, তো আবার বুঝিয়ে দিয়ে যে আমি এভাবে দৌড়িয়ে আসবো, তোমরা সরে যাবা। আবার প্রস্তুতি শুরু হচ্ছে।
দেখা যাক কি হয়। আখমা স্যার দৌড়ে এসে বাড়ি মারলো, বাড়ি মারলো। চমৎকারভাবে একটি দৃশ্য। এই দৃশ্যগুলো আমরা যখন টেলিভিশনে দেখব বা আমরা যখন স্ক্রিনে দেখব তখন বুঝতে পারবো। এবার ক্লোজ শট দেওয়া হচ্ছে, পড়ে আছে। একটা শুটিং করতে অনেক কষ্ট করতে হয়। দেখেন এখন কিন্তু কোন কোন শীত, এখানে দেখছেন অন্যদের গায়ে জ্যাকেট পরা আর শুয়ে আছে একজন। এই যে আখমা ভাইয়া এসে এই যে পিটাচ্ছে। এটা আমরা যখন আবার স্ক্রিনে দেখব তখন দেখবেন যে ওকে পিটাচ্ছেই। এই যে এই প্রস্তুতিগুলো আমাদের আছেই। আজ এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো নাটকের শুটিংয়ে বা নতুন কোথাও। ততদিন ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলা নাটক দেখবেন। আল্লাহ হাফেজ।